জামালপুরে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য মির্জা আজমের বাসায় হামলা চালিয়ে অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ জনতা। একই সঙ্গে অভিনেত্রী মেহের আফরোজ শাওনের বাবার বাড়িতেও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি সন্ধ্যায় জামালপুর শহরে বকুলতলা এলাকায় মির্জা আজমের বাড়িতে বিক্ষুব্ধ জনতা হামলা চালায়। তারা বাসার বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর করে এবং পরে আগুন ধরিয়ে দেয়। স্থানীয়দের দাবি, সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি ও আওয়ামী লীগের নেতা মির্জা আজমের ভূমিকার বিরুদ্ধে ক্ষোভ থেকে এই বিক্ষোভের সূত্রপাত। এর আগে বিকালে জামালপুর সদর উপজেলার নরুন্দি এলাকায় অভিনেত্রী মেহের আফরোজ শাওনের বাবার বাড়িতেও একই ধরনের হামলা ও অগ্নিসংযোগ করা হয়। সেখানেও বিক্ষুব্ধ জনতা বাড়িটি ভাঙচুর করার পর আগুন ধরিয়ে দেয় এবং মাইকে গান বাজিয়ে উল্লাস করে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নেভানোর চেষ্টা করলে স্থানীয় জনতা তাদের বাধা দেয়। এই বিষয় নিয়ে জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি লুৎফর রহমান জানান, অগ্নিসংযোগের বিষয়ে তারা অবগত হয়েছেন এবং তদন্ত চলছে। তবে কারা এসব ঘটিয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। এ ঘটনার পর শহরে উত্তেজনা বিরাজ করছে। আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাজ করছে। নাইমুল ইসলাম নাইম, জামালপুর নিউজ।